গুড মর্নিং। সকাল সকাল কফি নিয়ে ট্রেন থেকেই আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো চলো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো মা এখানে উঠে পড়েছে, সবার আগে মাই উঠেছে। তো এখন বাজে আমার সাতটা। তো মা ছটার সময় উঠে বসেছিল। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে উঠে এই কফি নিয়ে বসলাম, বাথরুম ফাথরুম করে এসে। তো বাইরে তো দেখেই মনে হচ্ছে যেহেতু মেঘলা ওয়েদার আছে, কেন কি মা বলছিল যে রাতের মধ্যে হয়তো একটু বৃষ্টি পড়েছে। তো আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে তাহলে আমি কোথায় আসছি। তো আমি চলে এসেছি কলকাতায়। তো এখানে আমি নেমেও পড়েছি শিয়ালদা স্টেশনে ফাইনালি। তো ট্রেন আমাদের একদম ঠিক টাইমেই ছিল। তো এবার চলো বাইরে যাই, ওলা বুক করা হয়েছে, তো এখনও আসিনি, এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখুন আগে এখানে ওলা উবেরের স্ট্যান্ড ছিল, তো সেই স্ট্যান্ড সরিয়ে এখন এখানে পুরো চারিদিকে গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি, এখনও আমাদের ওলা আসেনি। তো আমরা উঠে ওলাতে উঠে পড়েছি। তো গরম আজকে খুব একটা লাগছে না, জানি না হয়তো দিনের দিকে আর একটু বাড়তে পারে। তো এখানে আমি আর মা আর কাজু যেহেতু সামনে বসেছে গাড়ির, তো আর এই আর কি কলকাতায় চলে এসেছি। তো এখানে মাকে জিজ্ঞাসা করছিলাম যে মা তোমার কেমন ফিল হচ্ছে কলকাতায় এসে? মা বলছে যে ভালোই লাগছে, ভালো লাগ না লাগার কি আছে, কিন্তু এত গরম খুবই কষ্ট হচ্ছে। তাই জন্য মা বলছিল যে গরমকালে আসা যাবে না, আসলে উইন্টারের টাইমেই। বাট আমরা এখানে এসেছি শুধু জাস্ট কলকাতা একদিনের জন্য। আমরা এসেছি ভোট দিতে, ভোট দিয়ে আমরা এখান থেকে চলে যাব আবার আমাদের অন্য বাড়িতে, কেন কি ওখানে আমাদের ভোটের লিস্ট আছে। যেমন হচ্ছে আমরা যাব হুগলি, তো হুগলিতে আমরা যাব, কালকেই চলে যাব। আজকের দিনটাই শুধু আমরা
তো এখন আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়ে গেছে, কেন কি আমাদের আগে থেকে প্ল্যান করেছিলাম যে আমরা মাকে নিয়ে একটু গঙ্গা আরতি দেখতে যাব। তো মায়ের খুব ইচ্ছা ছিল গঙ্গা আরতি। তো আমরা এখন মেট্রোতে আছি, আর বাচ্চারা দুটো, এই যে দুই বান্ধব বন্ধু বান্ধব এখানে পেয়ে দুজন দুজন খুব খুশি। আর একটা বান্ধবী আসতে পারেনি, তো ওর একটু কিছু প্রবলেম হয়ে গেছে। সো ওর সাথে আবার সন্ধেবেলা আমার দেখা হবে, কেন কি আবার একটা ফ্রেন্ডের মানে বার্থডে আছে, কাজুর ফ্রেন্ডের বার্থডে আছে, তো সেখানে আবার ইনভিটেশন আছে আমাদের। তো ওখানে ওর সাথে আমার দেখা হয়ে যাবে। আর এখানে এটা হচ্ছে আমার বান্ধবী অর্পিতা, আর মা ওই যে পেছনে। তো এই আর কি, চলো যাওয়া যাক, আমরা গঙ্গা আরতি দেখতে যাচ্ছি মাকে নিয়ে। মা আস্তে আস্তে, যেহেতু মা তো অত জোরে হাঁটতে পারে না, তো চলো যাওয়া যাক।
আমরা স্টেশনের বাইরে বেরিয়ে দেখলাম একদম এখানে একজন দাদা লস্যি বানাচ্ছিল, তো খুব গরমও লাগছিলো। আর সেই দিন আমার খুবই আমার জল তেষ্টা পাচ্ছিলো, থেকে থেকে বারে বারে আমার জল তেষ্টা পাচ্ছে। তো আমরা জল কিনলাম বাচ্চাদের জন্য, কোল্ড ড্রিঙ্কস, মারা এখানে মানে লস্যি খেলো। আর এই হচ্ছে আমরা পাঁচ নম্বর গেট থেকে বেরিয়েছিলাম। তো একদম বাচ্চা ওরা আসছে, আর আমি এখানে একটু আগে আগে ভিডিও শ্যুট করছিলাম। তো এখান থেকে আমরা বাস নেব, তারপর ফেরার পথে আমরা দেখি যদি একটা ওলা বা ট্যাক্সি হলুদ রঙের, সেটা করেই বাড়ি ফিরবো। কেন কি মা অতক্ষণ হাঁটানো পসিবল না, মায়ের পায়ের ভীষণ প্রবলেম। তো তার জন্যই আর কি এখানে মা আমরা বাসে উঠে পড়েছি, তো যাচ্ছিলাম। তো ফাইনালি খুব মজাই লাগে। তো আমরা গঙ্গায় চলে এসেছি। তো এখানে গঙ্গাতে বসে আছি, এখনও শুরু হয়নি। আমরা প্রায় পাঁচটা পনেরোর মধ্যে পৌঁছে গেছি। আর এই যে স্ট্যান্ডগুলো দেখছেন, এখানেই সন্ধ্যা মানে গঙ্গা আরতিটা হয়। আর দেখুন সবাই এখানে চলে এসছে, মোটামুটি চলে এসেছে, আরও হয়তো আসবে। এখন যেহেতু ছটা আজকে, বাট শনিবারের দিন নাকি সাড়ে ছটা থেকে শুরু হয়, প্লাস ঠাকুরের সবাইকে ভোগও দেওয়া হয়। তো ভোগটা তো নেওয়া পসিবল না, কেন কি অত লম্বা লাইনে মাকে নিয়ে বা আমরা বাচ্চাদের নিয়ে দাঁড়ানোটা খুব একটা ঠিক হবে না, কেন কি বাচ্চারা এক জায়গায় দাঁড়াতেও চায় না। আর সত্যি কথা বলতে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোগ নেওয়াটা আমিও পারবো না, কেন কি আমারও কোমরের প্রবলেম আছে। তো তাই আর কি এখানে মাকে বসিয়েছি। তো ওখানে চেয়ারে বাচ্চারা বসে রয়েছে, এই যে দুইজন বসে রয়েছে, আর অর্পিতা এখানে বসে রয়েছে। তো আমরা এখানে কিছু ফটো মটো তুললাম, ফটো মতো সেরম না, জাস্ট একটু। তো ওখানে মাকে বসিয়েছিলাম। তারপর এখানে এই যে কুলফিওয়ালা কাকু এসেছিলো, তো এই কুলফিগুলো খেতে সত্যি খুব ভালো লাগছিলো, খুবই টেস্ট ছিল। যদিও বা কুড়ি টাকা করে ছিল, তিরিশ টাকারও ছিল, আমরা কুড়ি টাকারটাই নিয়েছিলাম। তো গরমের সময় এই কুলফি খেতে, মালাই কুলফি মানে কি একটা, হ্যাঁ মানে প্রচুর বাদাম ফাদাম দিয়ে ছিল, খুবই মানে টেস্ট ছিল। মানে এইগুলো মানে খেয়েই সত্যি কথা বলতে না খুবই ভালো লাগে। দোকানে তো বলুন নামি দামি আইসক্রিম আমরা খেয়েই থাকি, কিন্তু এইগুলো মানে এনাদের কাছ থেকে যে কুলফিগুলো খেয়েছি সত্যি খুব ভালো। ছোটোবেলায়ও খাওয়া হতো, তো সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। তো এখানে গঙ্গা লঞ্চ যাওয়া আসা করছিল, তো আমি এখানে ঘুরে ঘুরে ভিডিও ফিডিও শ্যুট করছিলাম, ওরা ওখানে সবাই বসেছিল। ওই দেখুন হাওড়া ব্রিজও দেখা যাচ্ছিলো। ইচ্ছা ছিল মাকে একটু হাওড়া থেকে বাড়ি ফিরবো, মানে হাওড়া থেকে হাওড়া মেট্রো ধরে নিজের গন্তব্যস্থল মানে আমার যে বাড়ি মেট্রো স্টেশন সেখানে অবধি পৌঁছাবো। বাট মায়ের পায়ের কন্ডিশনটা এতটাই খারাপ ছিল, মা অতক্ষণ হাঁটতে পারবে না। তো সে কারণে আমরা গঙ্গারতি কোনো রকম মানে কোনো রকম না পুরোটাই দেখেছি। আর এই যে যেখানে দেখছেন পেছন দিয়ে পুরো ট্রেন যায়, এটা হচ্ছে ট্রেনের লাইন। এখানে গঙ্গা আরতি যখন শুরু হবে তার আগে এখান থেকে, আর এখানে দেখুন সবাই বসে পড়েছে এই গঙ্গা আরতি, মানে এখন মোটামুটি পুরো ফুল হয়ে গেছে, সন্ধে হয়ে এসছে, আবার সময় হয়ে গেছে গঙ্গা আরতি শুরু হওয়ার জন্য।
তো একে একে সব লাইট জ্বালানো হয়ে গেছে এখানে। ওকে আমি বলতেছিলাম যে কী রে কথা বল কিছু। তো চাইলো মাকে এখন ওখানে সিটে আমাদের বসিয়ে দিয়েছি দুটো বাচ্চাদের সাথে, আর আমরা দুজন এখানে দাঁড়িয়ে সামনে থেকে একটু ভিডিও করব বলে, যে শুধু আমরা না সবাই বসে আছে। দেখুন এই যে সবাই নিচে বসে আছে আরতি, আমরা ঠিক বসিনি। তো আমরা দুজনে একটা মানে কথা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। হ্যাঁ, তো ওকে সেটাই বলছি, আর ও বলছে যে সত্যি মানে হয় না একটা দুজনে অনেক দিনের পর দেখা গল্প। তা দেখুন এখানে পুরো ভিড় গিজগিজ হচ্ছে, ওই যে মা, তো এখানে ওদের বসিয়ে দিয়েছিলাম। দেখুন এই যে, আর আরেক আমার ছেলে তো পুরো ভিজে একেবারে চেপচেপ, ও এত পরিমাণে ঘামে। তো চলুন দেখুন এখানে গঙ্গা আরতিও শুরু হয়ে গেছে স্টার্টিং। তো আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আর বলবেন যে আপনাদের কেমন লাগলো আমাদের কলকাতার গঙ্গা আরতি। আমি এখানে সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম, কেন কি ব্যাকগ্রাউন্ড থেকে যেহেতু ঠাকুরের গান বাজছিল, তো সে কারণে এই গানটা থাকলে আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, সে কারণে আমি ভয়েস দিলাম। সামনে আপনারা আরও দেখতে দেখুন, দেখতে থাকুন। আমি আর মানে ভয়েস দিচ্ছি না, যেহেতু সাউন্ড বন্ধ না করলে আমার প্রবলেম হবে ভিডিওতে, তো সাউন্ড বন্ধই রাখলাম।
এখানে আমাদের গঙ্গা আরতি শেষ হয়ে গেছিলো। তো এখানে একটা কাকিমা এই যে ফুল একটা মানে বাটির মধ্যে, ওই শাল শাল পাতার বাটির মধ্যে সব ফুল দিয়া নিয়েছিল। তো আমরা গঙ্গা এটাকে পুজো দিলাম। এগুলো এগুলো এক একটা প্রায় কুড়ি টাকা করে নিচ্ছিল। তো আমি আর অর্পিতা দুজনেই জলে গঙ্গা পুজো দিলাম এই দিয়ে। আমরা এখানে ট্যাক্সিতে সবাই উঠে পড়েছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। সবাই ঠিকঠাক বসে পড়েছি, আমি বসেছি সামনের দিকে। তো যেতে যেতে এখানে আমরা আমি ভিডিও করছিলাম যে অনেক রাস্তাটায় সত্যি খুব ভালো লাগে। মানে এই রাস্তা দেখে মানে আমার সত্যি কথা অনেক দিনের কথা মনে পড়ে গেছে। তো চলো বাড়ির দিকে যেহেতু যেতে যেতে আমরা আলিপুর জেল যেটা মিউজিয়াম জেল ছিল সেটা মিউজিয়ামটা দেখলাম, মানে মাকে দেখালাম মানে ট্যাক্সির ভেতর থেকেই। এখন তো সম্ভব না যে ঘুরে আসা, তো কোনো একদিন উইন্টারের সময় আবার যদি কলকাতা আসি তখন এখানে একবার ঘুরে যাব, ইচ্ছা আছে সবাই মিলে। তো তারপর চলো বাড়ির দিকে এগোই। আর অর্পিতাকে আমি নামিয়ে দেবো ট্রাম ডিপোতে, কেন কি ও থাকে মালঞ্চতে, ও ওখান থেকে অটো ধরে চলে যাবে। তারপর আমরা সোজা বাড়ির দিকে যাব। তো গিয়ে আবার আমাকে বার্থডেতেও যাওয়ার ছিল, তো এখানে birthday cake cutting almost start হয়ে গেছে, চলে এসেছিলাম আমরা।
মা ডাক কি দেবে?
কি দাগ দিতে লাগবে না।
ডাক দিতে ভালো আসবে।
Birthday dear Usha, happy birthday to you.
What?
ও আমার ফোনে আছে, ও তুলছে।
এবার কেক কাটা হবে।
এবার কেকটা কাটা হবে।
এবার কেকটা কাটা হবে।
উষান হাসো, উষান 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 হাসো একটু। বাবা উষান একটু দাঁড়াও।
বারো। আমাকে ওই আমি জানি না।
শোনো, আমার কিন্তু এইটা বেস্ট রিভিউ, আমার কেকের রিভিউ এগুলো।
আমি বড় বলি না।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
ওই ওই দাঁড়া তো।
হাত ধরে হাত ধরে দিচ্ছি না।